والشمس وضحاها والقمر إذا تلاها।
কোরআন শরীফ নিয়ে একি কথা বললেন জুবায়ের আহমেদ তাসরিফ। পবিত্র কোরআনে মাজিদ আল কোরআন সম্পর্কে জুবায়ের তাসরিফ কি বললেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং চমকে উঠবেন। তো এটি নিয়ে পরে কথা বলবো। চলুন প্রথমে আগে শুনে আসি জুবায়ের আহমেদ তাসরিফ পবিত্র আল কোরআন সম্পর্কে কি বললেন এবং তিনি কি পাঠ করলেন।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। মিল আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, শেষে খালি নুন, মিল আছে না নাই? ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, মিল আছে না নাই? ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কোরআন শরীফ যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তেলাওয়াত করেন, এবার কাফেররা তো বলছিল আল্লাহর নবী মন্ত্র পড়ে। এবার যখন তারা কোরআন তেলাওয়াত শুনতে গেল, তাকায় দেখে আল্লাহর নবী বিশ্ব নবীর জবান থেকে যে বের হয় এগুলা মন্ত্র হতে পারে না, কারণ মন্ত্রে তো কোনো মিল নাই, আংডম বাংডম এগুলো তো মিল থাকতে পারে না। কিন্তু আল্লাহর কোরআনের যে সূরাই বিশ্ব নবী তেলাওয়াত করেন ওই সূরার মধ্যেই কবিতা আকারে মিল আছে, ছন্দে ছন্দে মিল আছে। আমার নবীর কণ্ঠ তো ছিল বড় চমৎকার। এইরকম কোরআন তেলাওয়াত শুনেই কাফের বেঈমানেরা মুসলমান হতে শুরু করেছে।
মাশাআল্লাহ, আমাদের কোরআনই, পবিত্র আল কোরআনই এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব যা বিশ্বের সকলকে তাক লাগিয়ে দেওয়ার মতো একটি কিতাব। জুবায়ের আহমেদ তাসরিফের ভাষণটি আপনারা শুনলেন, বক্তব্যটি, সে কি বলতে চাইলো এবং কি বুঝাইতে চাইলো। আমাদের কোরআন শরীফ পৃথিবীর সমস্ত মানুষের জন্য উন্মুক্ত। আপনারা যদি পৃথিবীর সমস্ত কিতাব, যত বই আছে পৃথিবীতে, যত কিতাব আছে, সবগুলো নিয়ে যদি ঘাটাঘাটি করেন বা পর্যালোচনা করেন, দেখবেন গল্পের বইয়ে শুধু আপনারা গল্প পাবেন, উপন্যাসের বইয়ে শুধু উপন্যাস পাবেন, কবিতার বইয়ে কবিতা পাবেন, ছন্দের বইয়ে ছন্দ পাবেন। কখনো আপনারা গল্পের বইয়ে কবিতা পাবেন না, উপন্যাসের বইয়ে কখনো কবিতা পাবেন না। কিন্তু কোরআন এমন একটি কিতাব যেখানে আপনারা সবই পাবেন। কোরআনে রয়েছে কত সুন্দর ইসলামিক উপন্যাস, কত সুন্দর নবীদের জীবনী, কত সুন্দর গল্প রয়েছে, কত সুন্দর সুরে সুরে পড়ার সুযোগ সুবিধা। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যেই সব কিছু দিয়ে রেখেছেন। এত সুন্দর মিল, এত সুন্দর কণ্ঠে শুধুমাত্র কোরআনই পড়া যায়। কোরআনের মতো সুমধুর করে আর কোনো কিতাব পড়া যায় না। যত গান, যত শিল্পীদের, গুণী গুণী শিল্পীদের গান আপনি শুনবেন, গল্প শুনবেন, কেচ্চা কাহিনী শুনবেন, কিছুদিন পরে, কিছুক্ষণ শোনার পরে বিরক্ত লাগবে। কিন্তু আমাদের কোরআন আল্লাহ তাআলা নিজ হাতে এতটা যত্ন সহকারে তৈরি করলেন, এত যত্ন সহকারে পৃথিবীতে পাঠিয়ে দিলেন যে বারবার শুনলেও এটি পুরাতন হয় না। আপনি চিন্তা করে দেখেন, জন্মের পর থেকে আপনি সূরা ফাতিহা শুনতেছেন, এখন পর্যন্ত শুনলে বিরক্ত লাগে না, মৃত্যুর আগ পর্যন্ত লাগবে না। আমরা প্রতিদিনই একই সূরা শুনতে থাকি, শুনতে থাকি, তারপরও বিরক্ত লাগে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং বেশি বেশি কোরআন তিলাওয়াত শোনা এবং পড়ার তৌফিক দান করুক। আমিন।